পূর্বোত্তনাসন একটি Yogasana যা দেহের সামনের অংশকে প্রসারিত করে এবং শক্তিশালী করে। এই আসনটি শক্তি, নমনীয়তা এবং মনোযোগ বৃদ্ধিতে সহায়ক। পূর্বোত্তনাসন করার পদ্ধতি: যোগম্যাটে বসুন এবং আপনার পা সোজা সামনে প্রসারিত করুন। হাতকে শরীরের পিছনে রাখুন, আঙুলগুলো পিছনের দিকে নির্দেশ করবে। শ্বাস নিন এবং ধীরে ধীরে শরীরকে ওপরে তুলুন। পা এবং হাত মাটিতে স্থির রেখে শরীরকে সোজা রেখায় আনুন। পায়ের আঙুল থেকে মাথার মুকুট পর্যন্ত একটি সোজা রেখা রাখার চেষ্টা করুন। এই অবস্থায় 30 সেকেন্ড থাকুন। শ্বাস ছাড়ুন এবং আস্তে আস্তে শরীরকে মাটিতে নামিয়ে আনুন। আবার শিথিল অবস্থায় বসে বিশ্রাম নিন। উপকারিতা: এটি পিঠ, কাঁধ, কবজি এবং পায়ের পেশিগুলিকে শক্তিশালী করে। বুক, পেট এবং পেশিগুলি প্রসারিত হয়, যা রক্ত সঞ্চালন উন্নত করে। এটি মানসিক চাপ কমাতে এবং মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। মেরুদণ্ড সোজা রাখতে এবং দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি দেহকে নমনীয় এবং শক্তিশালী করে তোলে, যা দৈনন্দিন কার্যকলাপের জন্য গুরুত্বপূর্ণ। সতর্কতা: যদি কবজি বা কাঁধে কোনো আঘাত থাকে, তাহলে এই আসনটি করার আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। গর্ভবতী মহিলাদের এবং উচ্চ রক্তচাপের রোগীদের এই আসনটি এড়ানো উচিত। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।